Hey guys, good morning, welcome back to my channel Trisha ব্লগে আর একটা নতুন ব্লগে তোমাদের welcome জানাই। তো আজকে হলো বিদায় বেলা, তো আজকে যাচ্ছি আমরা বাড়ি। তো চলো আজকে বাড়ির ব্লগ হবে। তো আজকে এখন সকাল সকাল উঠে চাটা খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, ও ডাইরেক্ট ও বাড়িতেই যাবে। বিকেলবেলা মামা টোটো করে আমাদেরকে দিয়ে আসবে, মা যাবে সাথে। তো চলো এখন গেছে সোনামাকে নিয়ে মা দোকানে, ওর ক্যাডবেরি রাখা আছে সেটা খেতে, খেতে মানে আনতে গেছে, বাড়ি এসে খাবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। এই যে ক্যাডবেরি নিয়ে এসছে, খাচ্ছে। ক্যাডবেরি এনেছিস? ও আজ লাউ চিংড়ি হবে।
নাও, আর এই যে চিংড়ি, নাও চিংড়ি খাও।
এই মেয়েটা এত পচা কেন? ক্যাডবেরি খেয়ে কি করেছে দেখো তোমরা সবাই, পাগল হয়ে গেছে। তো এই বাড়ি যাওয়া বলে ব্যাগ ট্যাগগুলো গোছাতে হবে, মা আসুক ব্যাগ দেবে তারপর গোছাবো। তো তাই জন্য বসে আছে আর কি করছে দেখো। তো এই যে ম্যাগি করেছি, এখন টিফিনে খাবো। তুমি কি খাবে?
আমি খাবো ম্যাগি। মামা এই যে আমাদের ভিডিও করছে,
আর উনি তো পাগল।
ডলিকা পিছে হায় ডলিকা পিছে।
চলো ম্যাগিটা খাওয়া হোক। আর এই যে সাপের ল্যাসটা কোথায় রে, চলে গেছে? ও বাবা, ওপরে উঠে চলে গেছে।
তো আমি এখানে ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছিলাম, এত জামা কাপড় ছিল সোনামার, তার উপর তোমার দাদা ভাই এর আমার অনেক জামা কাপড় হয়ে গেছিলো। তো এখানে আমি গোছাচ্ছিলাম আর দিদির সাথে কথা বলছিলাম।
তো মামামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম এই সবে খাইয়ে। তো মা রান্না টান্না করে রেখে দোকানে গেছে, বাবা আসবে দুপুরে স্নান করবে, সে খাবে। তো চলো আমিও খেয়ে নিব এখন। একটা আঠেরো বেজে গেছে, তো খাবো। তো চলো লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখা। তো এই যে মহারানী ঘুমাচ্ছে আর আমি এখানে বসে খাবো। তো চলো ভাতটা বাড়ি, তারপর দেখা। ভাত, আলু ভাজা, আম ডাল, লাউ চিংড়ি, এইটাই আজকে খাবার, হালকা পাতলা। চলো খেয়ে নেওয়া যাক। একটাই আছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধও খাওয়া হয়ে গেছে, চলো একটু ঘুমিয়ে নিই। মামা আসবে ঠিক পাঁচটা নাগাদ, ফোন করে বলে দিয়েছি। আর মাটা এসে খেয়ে দিয়ে রেস্ট নিবে, তার মধ্যে হয়তো মামা চলে আসবে, তারপরে বেরোবো। তো চলো একটু ঘুমাই। তো একটু শুলাম, ভাবলাম যে একটু ঘুমাবো, তা আমার কপালে নেই ঘুম, আমার কপালে নেই। উঠে পড়েছে, অনেকক্ষণ ধরেই জ্বালাচ্ছিল, ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম। এখন খাবার এনেছি, দেখো কোথায় পালিয়েছে। খাবি কি খাবি না? খাবি না তো আমি চলে যাচ্ছি তাহলে। ও বাড়িতেও যাবে না। কার কাছে থাকবি তুই? হ্যাঁ, তাতার কাছে? আর দিদা? তাহলে আমি আর পাপা ওখানে থাকবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে রেখে আমরা চলে যাব। পাপা তো চলে গেছে, আমি বিকেলে চলে যাব। তাহলে ভালো মেয়ের মতো খেয়ে নেবে এসে। হ্যাঁ ঠিক আছে, খাবার কথা শুনলেই চলে যাচ্ছে কেন? তো রেডি হয়ে গেছি, আর মামার আসার জন্য অপেক্ষা করছি। মামাকে ফোন করে বলে দিয়েছি রেডি হয়ে গেছি। তো চলো বেরোবো একটু পরে মামা এলেই। এই যে কি করেছে দেখো মুখটা। আর এই যে এতগুলো ব্যাগ হয়েছে, নিচে একটা বালতি আবার আছে। বাড়িতে চলে এসেছি, এসেই আগে বিছনাপত্র গোছালাম, গুছিয়ে মা গুছিয়ে দিল, দিয়ে একটু কাজ আমার সাথে এগিয়ে দিয়ে মা বেরিয়ে গেছে। আর সোনামাকে আমি খেলতে দিয়ে এখন কাজ বাজ করছি ঘরে। বাবা দাঁড়া, এই যে রান্নার যে বাসন কোসনগুলো আবার ধুয়ে ধায়ে রাখছি, সব ধোয়াই ছিল, একটু ধুলো পড়েছে বলে ধোবো। তুমি যাও গিয়ে ফোন দেখবে। তো চলো কাজ বাজ করে নিই, রান্না করবো, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এসে শুনলাম এখানে নাকি বনবিবির পুজো হয়েছিল, তো জানি না আমি, তো দোকানে যাচ্ছি, তাই জন্য ভাবলাম চলো তোমাদেরকেও ঘুরিয়ে আনি।
তো এখানে ফাংশন হচ্ছে, তো পুজো হয়েছিল, তো মেলাও নাকি বসেছিল। তো এখন দেখেছিস তো, বারণ করলাম তো। যে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানটা এটা বহুত জ্বালাচ্ছে আমাকে। এই জায়গায় আমি আনাজ কাটছিলাম, এখানে এসে আরে করিস না জলটা, তো বিরক্ত করছিল, তার জন্য আমি ঘুম পাড়িয়ে দিয়েছি যে ঘুমাচ্ছে ঘরেতে। তো চলো আমি এখন ডিমের ঝোলটা করে নিই, করার পর সব শীতের জামা কাপড়গুলো বাস্কেট করতে হবে, বাস্কেটের ভেতর থেকে সব গরমের জামাগুলো বের করব। তো চলো করি কাজকর্মটা, আমি দেখাতে পারছি না খুব, কারণ ফোনে চার্জ ছিল না, চার্জ দিলাম। আর ঘর দোর এখন পরিষ্কার করবো, খেলেছে সব ছড়িয়ে। চলো করে নিই রান্না। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন জামাটা নাইটিটা ছাড়বো, ছেড়ে এবার একটু বসি, তারপর তোমার দাদাভাই আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো আগে জামাটা ছাড়ি, কারণ ভিজে গেছে, জল টল তুলছিলাম। চলো। এই দেখো, এই দেখো। তো একটু শুয়েছিলাম, আর এই যে উঠে গেছে ঘুম থেকে, চালাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, একটু পরে খাবো, জল আনতে গেছিলো, জল নিয়ে চলে এসেছে। আজকে খুব কাজ হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে। চলো খাওয়া দাওয়া করি, তারপর ভিডিওটাকে শেষ করব। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ tata, take care, bye bye.